প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি সকলেই ভালো আছেন, আমিও ইনশাল্লাহ ভালো আছি। আমি আবারও ফিরে এলাম তিথি মুরগির খামারে। আমার তিথি মুরগি আমি ঘাস দিলাম। ঘাস তিথি মুরগি ভালোই খায়, এর জন্য আমি দুপুর 2টা বাজে ঘাস কেটে দিলাম। দুপুর টাইমে আমি বিশেষ করে মুরগিরে ঘাসই দেই, কারণ দুপুর টাইমে একটু রোদ থাকে, তো রোদের কারণে মুরগি গরম হয়। এর জন্য আমি দুপুরবেলা শুধু ঘাস ঘাস দেই। যা যা, দেখতেই পারতাছেন তিথি মুরগি কিভাবে দৌড়ায়। অনেক ভালো লাগে দৌড়াইলে পরে তিথি মুরগি। ওরা দল বেঁধে ঘুরে, ওরা দল ভাঙে না কোনো দিন। তিথি মুরগির ক্ষেত্রে আসলেই অনেক লাভজনক ব্যবসা তিথি মুরগি, কারণ এগুলা মুরগির ফিট তেমন একটা কিনতে হয় না। শাক লতা পাতা এগুলোই ওরা বেশি খায়, ধান খায়, গম খায়, আপনার বাসি পান্তা ভাত দিলে খায়। একটা তিথি মুরগি ধরার জন্য খুব চেষ্টা করতেছি, ধরতে পারতেছি না। দিনের বেলা তিথি মুরগি ধরা খুব কঠিন, কিন্তু রাতের বেলা সহজেই আপনি তিথি মুরগি ধরতে পারবেন। অনেক চেষ্টার পরে একটা মুরগি আমি ধরে নিলাম।
পিছায় ধরবো, ফুগলাইছে একবারে।
আমি দেখতাছি মুরগি ওয়েট কদ্দূর হয়েছে। ডিম পাড়ার জায়গা খুঁজতাছি, কি পরিমাণ ডিম পাড়ার জায়গা আসলে কি সঠিক হয়েছে কি না আমি দেখতাছি, আপনাদের দেখাইতাছি।
ডিম পারবো। ওটা পিছা।
অনেক ওয়েট হয়েছে, অনেক বড় হয়েছে। আমার মুরগির বয়স 5 মাস, আদার খায় টিকটিক হয়ে আছে। আমি হাত দিয়ে দেখতাছি ডিম পাড়া উপযুক্ত হয়েছে কিনা। মুরগির পাছা দেখলেই আপনারা বলতে পারবেন যে মুরগি ডিম দিবে কিনা।
ডিম পারবো। দাদা পেট ভরা।
আমি টিপ্পা টাপ্পা দেখতেছি মুরগির পেটে ডিম আছে কিনা,
দেখো খাইছি যে।
কারণ এগুলা মুরগি অনেক চালু মুরগি, তো বোঝা বড় কঠিন, অনেক শক্তি।
কি শক্তি!
হুম।
শক্তি অনেক।
আমি পেটে টিপে দেখতাছি, ধরা যায় না, অনেক কষ্ট করে একটা মুরগি ধরছি। মুরগির ওয়েট ইনশাল্লাহ 1 কেজি পার হয়েছে। এরা খুব শান্ত, হাত দিয়ে শুনতে ওরা অনেক ঠান্ডা হয়ে জায়গা।
এটা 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 মায়েরা টিকলি ছোট না, এটা ডিম পারবো।
বিশেষ করে দেখবেন ডেকি মুরগি আর মুরগ, তিথি মুরগি বোঝা খুব কঠিন।
আর ওই যে নটটা, এটা এই যে টিকলি ছোট।
এটা মহিলাদের মাথার
পিছা পিছা ভিডিও কর,
টিকলি ছোটো থাকে আর বেড়াদের বড় থাকে। আপনারা দেখলে বুঝতে পারবেন তিথি মুরগি বেড়া বেড়ি কোনটা।
ভিডিও অফ কর,
এই যে আমার ছেলে মুরগি খাওয়ান দেয় ঠিক টাইমে, আদার দেয়, ঘাস দেয়।
ওই যা,
আমার ছেলে ইনশাল্লাহ মুরগিরে ভালোই যত্ন করে।
ওই কোনায় যা,
মুরগির আদার দিলে আমার ছেলের কাছে মুরগি অনেকটি আসে। আমার ছেলে সহজে মুরগি ধরতে পারে, কিন্তু আমি ধরতে পারি না। আমার মুরগি খুব অনেক ভয় পায়, কারণ আমি তো মুরগিরে খাওয়াই না, মুরগিরে খাওয়াই আমার ছেলে আর ছেলের মা। অনেক শান্ত। আব্বু ওরা সুত্তাও সুত্তাও, অনেক চালু। একটা ধরা হয়েছে তো আর ডি দৌড়াদৌড়ি করতেছে। ওরা এক মিনিটও খাড়ায় থাকে না, সারাদিন দৌড়ায়, সারাদিন টুকটুকায় টুকটুকায় আদার খাবো, ঘাস খাইবো। আব্বু একটু আঙ্গায় ধরো, আঙ্গায় ধরো। এটারে মহিলা মুরগি, বেড়া মুরগিও ধরে আমি দেখাবো পরের ভিডিওতে। আমার ছেলে মুরগি ধরে আছে, আমার মুরগি চুপ করে আছে, মুরগি আর লাফায় না, চুপ করে আছে, লাফায় না এখন। আর ডি দেখেন কেমন করতেছে মুরগি।
ওই যে তোমার ভাইয়ের হ্যাঁ ধরো, হাত দিয়ে ধরো, সুন্দর ধরো,
আপনারা যারা তিথি মুরগি খামার করতে চান অবশ্যই করবেন, একটু দেখা শুনা করেন।
হাত দিয়ে সুতাও,
এই যে আমার মেয়ে, আমার মেয়েও মুরগিরে মাঝে মাঝে আদার খাওয়া, আদর করে।
এটা ডিম পারবো।
আমার ছেলে আর মেয়ের আশা কবে আমাদের মুরগি ডিম দিবে, এই অপেক্ষায় দিন গুনতাছে।
হ্যাঁ
তবে আল্লাহর রহমতে 5 মাস বয়স ইনশাল্লাহ মুরগির হয়ে গেছে গা। ইনশাল্লাহ একটা মুরগি ডিম পারছে, আশা করি আরও বাকিটি ডিম পাড়া শুরু করবে।
হুম হুম
আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন এই মুরগিগুলা কি সুন্দর দেখা যায়। আব্বু, মুরগি আফিয়ারে দাও, আফিয়ারে দাও, আফিয়া ধরুক। অনেক সুন্দর মুরগি, তিথি মুরগি।
একটা দিছে। ডিম পারবো,
পায়খানা করে দিছে আমার শরীরে।
বড় হয়ে গেছে।
প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন আমার মুরগি কি পরিমাণ বড় হয়েছে। আমি মুরগিরে সুতাইতেছি, মুরগি অনেক নীরব হয়ে আছে।
যারা ধর, কিছু হবো না, যা।
এই যে আমার মেয়ে। এই মুরগি বিশেষ করে অনেক ডিম দেয়। এরা শীতের 2 মাস ডিম দেয় না, আর সারা মাসই এরা ডিম পারে। এগুলা জাত আসলে অনেক ভালো জাত। এইগুলা খামার করে আসলে অনেকেই লাভবান হয়েছে। আমিও ইনশাল্লাহ যে কতরি মুরগি উঠাইছিলাম ইনশাল্লাহ সবই রয়েছে, আমার কোনো ক্ষতি ইনশাল্লাহ হয় নাই। আমি নতুন খামার দিয়েছি, এর লেগে অল্প দিয়ে শুরু করছি খামার। দেখতেই পারতেছেন আমি মুরগি সবই দেখাইতেছি আপনাদের ভিডিওর মাধ্যমে। এই যে মুরগি ছেড়ে দিলাম, অনেকক্ষণ মুরগিটারে আটকায় রাখছিলাম, ছেড়ে দিলাম। এই মুরগি কেউ যদি খামার করতে চান অবশ্যই করতে পারেন, রোগবালাই নেই বললেই চলে।